গোলেমালে বানান। পূর্বাহ্ণ, মধ্যাহ্ন, অপরাহ্ণ, সায়াহ্ন, এই চারটি বানান অধিকাংশ প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। আমরা এই চারটা বানানের কোনো একটা যদি পরীক্ষায় আসে তাহলে আমরা গোলমাল পাকিয়ে ফেলি। কোথায় গোলমাল পাকিয়ে ফেলি? অর্থাৎ কোন জায়গায় হযুক্ত দন্তের ন হবে আর কোথায় হযুক্ত মূর্ধন্য হবে। দেখেন, হযুক্ত দন্তের ন হলে এই ন চিহ্নটা মাঝখানে বসছে, আর হযুক্ত মূর্ধন্য হলে ন চিহ্নটা নিচের দিকে অবস্থান করছে। তাহলে দন্ত ন হলে মাঝখানে আর মূর্ধন্য হলে নিচের দিকে অবস্থান করবে। তো এই চারটা বানানে কোথায় দন্ত ন আর কোথায় মূর্ধন্য হবে এইটা মনে রাখার কৌশল হচ্ছে সূর্য। এই সূর্যর কথা যদি আমরা মনে রাখি তাহলে এই চারটা বানান অনায়াসে আমাদের হয়ে যাবে, এখানে কোনো গোলমাল হবে না। পূর্বাহ্ণ বলতে সকালের সময়টাকে বোঝায়। পূর্বাহ্ণ মানে সকালের সময়, তার মানে সকালে সূর্য কোথায় অবস্থান করে? নিচের দিকে অবস্থান করে। তাহলে এখানে নটা নিচে, অর্থাৎ কি হবে? মধ্যাহ্ন ন হবে। আর দুপুরের দিকে সূর্যটা উপরের দিকে থাকে, তাহলে এখানে মধ্যাহ্ন বানানে নটা মাঝে, অর্থাৎ কি দন্তের ন যুক্ত হবে। অপরাহ্ন মানে বিকেল, বিকেলবেলা সূর্য আবার কি করে? নিচের দিকে অবস্থান করে, তাহলে এখানে নটাও নিচেই, অর্থাৎ মূর্ধন্য হবে। আর সায়াহ্ন মানে গোধূলি বা সন্ধ্যাবেলা বোঝানো হচ্ছে, অর্থাৎ এই সন্ধ্যার সময় সূর্য ডুবে যাবে, তার মানে এর অস্তিত্ব থাকবে না, পরপারে চলে যাবে, মানে উপরে চলে যাবে। তাহলে উপরে চলে যাওয়া মানে এটা আবার সায়াহ্ন বানানে উপরের দিকে, অর্থাৎ কি দন্তের ন হবে। আপনি যদি এই পূর্বাহ্ণ, মধ্যাহ্ন, অপরাহ্ণ, সায়াহ্ন এই চারটা বানানের একটাই কৌশল, সেটা সূর্য যদি মনে রাখেন তাহলে কখনোই আর গোলমাল হবে না।